এবং সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটা প্রায় 2 গিরার সমান সমান আঙ্গুর, অর্থাৎ একটা আঙ্গুর প্রায় 6, 7, 8 গ্রাম, 10 গ্রাম। আসসালামু আলাইকুম, রাজশাহীর আঙ্গুর বাগানের পক্ষ থেকে আমি মেহেদী হাসান রাজশাহী বাঘা থেকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি এপিসোড নিয়ে। সেটা হলো আমাদের বাগানের বর্তমান কি অবস্থা। আসলে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ বিদেশি জাতের আঙ্গুরগুলো আমাদের এখন বাংলাদেশের মাটিতে তথা রাজশাহীর মাটিতেই উৎপাদিত সম্ভব হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে লাল আঙ্গুর বাইকোনোর জাতের বিশ্ববিখ্যাত একটি রাশিয়ান ভ্যারাইটি। এবং দেখতে পাচ্ছেন এগুলো কালার আসা শুরু করছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। দেখতেই পাচ্ছেন যে অনেক থোকাই থোকাই ধরে আছে একটা গাছে কতগুলো আঙ্গুর ধরছে এবং সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটা প্রায় 2 গিরার সমান সমান আঙ্গুর, অর্থাৎ একটা আঙ্গুর প্রায় 6, 7, 8 গ্রাম, 10 গ্রাম ওজন হচ্ছে। এবং এগুলো কিন্তু পাকে নাই এখনও, এগুলো পাকলে কিন্তু এটা আরও ফুলে অনেক বড় হয়ে যাবে, তখন আপনাদেরকে দেখাবো। এবং এই আঙ্গুরগুলো কিন্তু সিডলেস। এই অবস্থায় আপনারা আপনাদের যাদের এরকম হয়েছে অলরেডি যে আঙ্গুরের এরকম কালার আসতেছে, তখন আপনারা কি করবেন? এই অবস্থায় আপনাদেরকে গাছকে কিছু খাবার দিতে হবে। সেটা হলো যে পটাশ, এমওপি সার বা পটাশ সার আপনারা প্রত্যেক গাছ অনুযায়ী, বড় গাছ যদি হয় তাহলে 100 গ্রাম হারে ছিটাই দিবেন, দিয়ে পানি একটু কম দিবেন। এখন পানি খুব বেশি দেওয়া যাবে না, স্যাঁতস্যাঁতে রাখা যাবে না গাছের গোড়া। আর একটা কাজ করতে হবে, কুইক পটাশ নামে আরেকটা পটাশ পাওয়া যায়, যেটা কুইক পটাশ স্প্রে করতে হয় ফলে। সেটা যদি স্প্রে করেন তাহলে এই আঙুরগুলো অনেক শক্তপোক্ত হবে এবং টাইট হয়ে যাবে, আর এগুলো আপনার অনেক স্ট্যামিনা বাড়বে এবং আঙুরগুলো অনেক মিষ্টতা বেড়ে যাবে। তাহলে আপনারা এই অবস্থায় যদি কুইক পটাশ এবং যেটা পটাশ সার মাটিতে দিতে হয় সেইটা যদি আপনারা দেন তাহলে আঙুরের মিষ্টতা অনেক বাড়বে এবং আঙুরগুলো অনেক টাইট হবে। এবং আঙুর দেখতেই পাচ্ছেন কালারগুলো আসতেছে, আরও 15 দিন লাগবে, এগুলো এখনো ফুললি পাকা শুরু করে নাই, এগুলো খাওয়ার উপযোগী হইতে আরও 15 দিন সময় লাগবে। তখন আপনাদেরকে আমরা দেখাবো এটা আসলে কেমন সিডলেস হয়েছে। এর আগে ভিডিও আপনারা দেখছেন যে সিডলেস, কিন্তু এগুলো অনেক সুন্দর সিডলেস হয়েছে এবং সাইজ অনেক বড়। তো দর্শক দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ কি পরিমাণ থোকাই থোকাই আঙ্গুর ঝুলে আছে পুরো বাগান জুড়ে আলহামদুলিল্লাহ। আপনারা এসে নিজেরাও দেখতে পারেন যে কি অসাধারণ কালার আসছে এবং ধরে আছে কি পরিমাণে। এক গাছে আপনার কোনোটা লাল, কোনোটা সবুজ এবং কোনোটা পাকতেছে, আবার কোনোটা দেখা যাচ্ছে যে ছোট ছোট আঙ্গুর, এই যে দেখতে পাচ্ছেন এটা কবল গাছ সেট হচ্ছে। তো আসলে এক গাছে যে এরকম বিভিন্ন সাইজের আঙ্গুর সম্ভব, অর্থাৎ এটা প্রায় একটা না ফেব্রুয়ারি মাস থেকে নভেম্বর মাস থেকে পর্যন্ত প্রোডাকশন দেওয়া সম্ভব এই আঙ্গুরগুলো যদি আপনি সঠিকভাবে যত্ন নিতে পারেন। এটা হলো রাশিয়ান একটা বিখ্যাত ভ্যারাইটি বাইকুনুর, আপনারা সকলেই পরিচিত আছেন। তো আসলে এই জাতের সঠিক চারাগুলো যদি আপনারা কালেকশন করতে পারেন তাহলে আপনারা কিন্তু এইরকম প্রোডাকশন 7 থেকে 8 মাসের মধ্যে আপনার কাছেও পেতে পারেন। এই জন্য আপনারা যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন সঠিক 100% অথেন্টিক ভ্যারাইটিগুলো পেতে। আমাদের কাছে প্রায় বাইকুনুর সহ 18 থেকে 20টা জাত রয়েছে যেগুলো পরীক্ষিত, সবগুলোই মিষ্টি। এখানে লাল, সবুজ, কালো অনেক ধরনের আছে, যেমন বলতে গেলে Baikonur, Apollo, green long, Australian king, Joy seedless, Naru seedless. দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আলহামদুলিল্লাহ এই যে বাইকুনুর চারাগুলো অসাধারণ সাইজ হয়েছে, এগুলো প্রায় 1.5 ফিট এবং এর চেয়েও বড় সাইজে আমাদের চারা আছে।
স্টক থাকা পর্যন্ত আপনাদেরকে আমরা দিতে পারবো। এই ভালো ভালো হেলদি চারাগুলো আপনারা নিতে পারেন। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং এই চারাগুলো আসলে একেবারে 100% এই জাতেরই। তো আসলে এই ভালো জাতের আঙ্গুরগুলো যদি আপনারা নিজেরা রোপণ করে চাষাবাদ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সঠিক জাতের চারাগুলো নির্বাচন করতে হবে। তাহলে এই যে এখন এপ্রিল মাস চলতেছে, আপনারা আগামী ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ আপনাদের কাছে এইরকম থোকায় থোকায় আঙ্গুর ধরা সম্ভব, যদি সঠিক যত্ন এবং আমাদের সঠিক পরামর্শ আপনারা গ্রহণ করেন। ইনশাআল্লাহ আপনারাও বাংলার মাটিতে মিষ্টি জাতের এই বিদেশি আঙ্গুরগুলো চাষাবাদ করতে পারবেন। পর্যন্ত পরবর্তী আরেকটি এপিসোড নিয়ে এবং এবার আঙ্গুর যখন খাওয়ার উপযোগী হবে তখন আপনাদের সামনে হাজির হব যে কেমন সুস্বাদু, এবং আপনারাও দেখতে চাইলে এসে খেতে পারেন যে কেমন সুস্বাদু এবং দেখতে কেমন সুন্দর এবং কত বড় সাইজের আঙ্গুর। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।